সামনে দুর্গাপুজো, তাই নিয়ে হাজির হয়েছি একটি রেসিপি, পনির আলুর দম। লুচি ছোলার ডাল খেয়ে যখন একঘেয়ে হয়ে যাবে, পনিরের এই রেসিপিটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, পনির আলুর দম। চলো তাহলে তোমাদের সাথেও এই রেসিপিটা শেয়ার করি। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকেই দেখার অনুরোধ রইল। এখানে আমি দুজনের আন্দাজে পনিরের এই রেসিপিটা বানাচ্ছি। তো 150 গ্রাম পনির নিয়েছি, বেশ মোটা একটু টুকরো করে কেটে নেব। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। দেখো মোটা আকারে কিউব মতো কেটে নিয়েছি। আলুটাকে নুন জলে সেদ্ধ করে নিয়েছি, মোটা মোটা বেশ বড় সাইজের টুকরো করে কেটে নেব। ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, ক্যাপসিকামটাকেও একটু বড় আকারে টুকরো করে কেটে নেব। লুচি ছোলার ডাল খেয়ে যখন একঘেয়ে হয়ে যাবে অষ্টমীর দিনে, এই রেসিপিটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, কথা দিলাম। আদা ও কাঁচা লঙ্কা বেটে নেব। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপি। গোলমরিচ, জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা একটু শুকনো খোলায় বেটে ভেজে নেব, দিয়ে গুঁড়ো করে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আবারও কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে পনিরগুলোকে হালকা লাল করে ভেজে তুলে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, ওগুলো এবার তুলে নেব। এরপর ওই তেলের মধ্যেই ক্যাপসিকামের টুকরোগুলোকে হালকা নেড়ে চেড়ে তুলে নেব। ভাজার সময় সামান্য একটু নুন দিয়ে দেব। বেশিক্ষণ ভাজবো না, এর ক্রাঞ্চিনেসটা না হলে চলে যাবে। এরপর টুকরো করা আলুগুলো তেলের মধ্যে দিয়ে আলুটাকেও একটু লাল করে ভেজে তুলে নেব। সেদ্ধ করা আলু বেশি না ভাজলেও হবে, হালকা লাল করে ভেজে তুলে নেব। কড়াইটা পরিষ্কার করে নিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আদা কাঁচা লঙ্কা বাটা, হলুদ, স্বাদ মতো নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য নেড়ে চেড়ে নিয়ে কোরানো নারকেল দিয়ে নেড়ে চেড়ে নিয়ে সামান্য জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব।
মাঝে মাঝে জল দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে ভেজে রাখা আলু দিয়ে দেব। দিয়ে আবারও নেড়ে চেড়ে আলুটাকেও কষিয়ে নেব। সামান্য জল দিয়ে আবারও কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। ঝোলটা ফুটে উঠেছে, খুন্তি দিয়ে আবারও নেড়ে চেড়ে দেব। এরপর বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পর ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। সম্পূর্ণ নিরামিষ। ঝোলটা ফুটতে থাক, এর ফাঁকে ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে নেব। যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে কমেন্ট বক্সে জানাতে ভুলো না কেমন হয়েছে, এবং বন্ধুদের সাথেও শেয়ার করে দিও। ওপর থেকে ক্যাপসিকাম ছড়িয়ে দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ ফুটে যাওয়ার পর ঘি ও ভেজে রাখা মশলা গুঁড়ো করে নিয়েছি, ভাজা মশলা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেবো। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। দুর্গাপূজা ভালো কাটুক, সবাই আনন্দ করো।